আজ আমরা সারা বাংলাদেশে বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি আজ আমরা সারা বাংলাদেশে অরাজকতা দেখতে পাচ্ছি আমাদেরকে ভুলে গেলে চলবে না জুলাই গণভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বলেছিলাম বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ফেসিবাদ বিরোধী ঐক্য এই ঐক্যই আমাদের আগামীর বাংলাদেশের পথ চলার একমাত্র শক্তি কিন্তু দুঃখজনক বিষয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিশেষ করে বাংলাদেশের বর্তমান সময়ে বৃহৎ দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত তাদের দলীয় স্বার্থ হাসিল করার জন্য সারা বাংলাদেশের মানুষদের মধ্যে এক বিভক্তি তৈরি করেছে যে বিভক্তির সুযোগ আজ আওয়ামী লীগ সারা বাংলাদেশের মধ্যে আবার অরাজকতা সৃষ্টি করার পায় তারা করছে তাদের কিভাবে সাহস হয় জুলাই গণ এক বছর না যেতেই কিভাবে তাদের সাহস হয় বাংলাদেশের মধ্যে

বাংলাদেশের রাজনীতির নাম তারা কখনো মুখে আনতো না আজ আমরা লক্ষ্য করছি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির স্থায়ী কমিটির নেতারা তারা বলছেন জুলাই সনদের কোনো ধরনের প্রয়োজনীয়তা নাই জুলাই সনদ তাদের লাগবে না তাদের নাকি জাতীয় সংসদ লাগবে আমরা বলছি যারা এই বাংলাদেশে জুলাই গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জুলাই সনদ চায় না তারা এই বাংলাদেশে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত চায় গত এক বছরে বিএনপি প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে বিএনপি পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের এক রক্ষক বাংলাদেশের মধ্যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত চায় আমরা জানতাম আগে একমাত্র আওয়ামী লীগই চাইতো কিন্তু বিএনপি জুলাই সনদ না চাওয়ার মাধ্যমে তারা প্রমাণ করে দিয়েছে তারা আওয়ামী লীগের মতো বিএনপিও পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের রক্ষক এই সাথে আমরা বলতে চাই জামা যেভাবে তাদের রাজনৈতিক দলীয় স্বার্থ হাসিল করার জন্য নির্বাচন পেছানোর জন্য সারা বাংলাদেশের মধ্যে কর্মসূচির নামে যে কর্মযজ্ঞ শুরু করেছে আমরা বলতে চাই জামাতকে অবশ্যই রাজনৈতিক ঐক্যের দিকে মনোযোগ দিতে হবে আমরা বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোর মুখ থেকে আমরা শুনছি তারা নাকি আওয়ামী লীগের ভোট ব্যাংক সংগ্রহ করার জন্য বিভিন্নভাবে রাজনৈতিক বক্তৃতার মাধ্যমে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সর্বপ্রথম আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলেছিল জামাত যখন তখন বাংলাদেশের মানুষ যখন তার তীব্র প্রতিক্রিয়া জানালো তখন তারা তাদের দলীয় দলীয় স্ট্যান্ড থেকে তখন তারা সরে এসেছিল কিন্তু আমরা ক্ষণে ক্ষণে দেখেছি আওয়ামী লীগের ভোট ব্যাংক সংগ্রহ করার জন্য বিএনপি এবং জামাতের এক প্রতিযোগিতা শুরু হয়েছে আমরা বলছি বিএনপি জামাত আওয়ামী লীগের ভোট ব্যাংক সংগ্রহ করার জন্য এক অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে আমাদের ভুলে গেলে চলবে না এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ভোট ব্যাংক আর নেই এই বাংলাদেশের মানুষ যারা সুস্থ বিবেক সম্পন্ন মানুষ তারা আর কোনো দিন এই বাংলাদেশে আওয়ামী লীগ করবে না আমরা এই বাংলাদেশের মানুষকে একটা কথা বলতে চাই আওয়ামী লীগ হলো বাংলাদেশের রাজনীতির এক কাল সাপ এই কাল সাবকে যারাই পুষতে চাইবে এই কাল সাপ তাদেরকে এক নির্মম পরিণতির সম্মুখীন করবে আওয়ামী লীগকে যারাই পুষতে চেয়েছে লালন করতে চেয়েছে শেল্টার দিতে চেয়েছে ইতিহাস বলে তারা করুণ পরিণতির সম্মুখীন হয়েছে যদি জামাত সেই পথে হাঁটে তাহলে জামাতকে করুণ পরিণতি বরণ করতে হবে যদি বিএনপি সেই পথে হাঁটে তাহলে বিএনপিকে সেই করুণ পরিণতি বরণ করতে হবে আমরা বলতে চাই যারা আওয়ামী লীগের ভোট ব্যাংকের দিকে নজর দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায় তারা এই বাংলাদেশের নতুন গাদ্দার তারা এই নতুন বাংলাদেশের রাজাকার এই বাংলাদেশের মধ্যে আর কোনো রাজাকারের ঠাই হবে না যারা আওয়ামী লীগকে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার চেষ্টা করবে তাদেরকে রাজনৈতিক দেউলি আত্মবরণ করতে হবে আমরা বলতে চাই এই বাংলাদেশে আওয়ামী লীগ এক অভিশাপের নাম এই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ এই বাংলাদেশের শত্রুতে পরিণত হয়েছিল তাই আমরা বলি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে এক শত্রুর নাম নাম বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ যে এক ধরনের অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করেছে এটির মাধ্যমে প্রমাণ করে আওয়ামী লীগ এই বাংলাদেশের এক গণশত্রুর নাম এই গণশত্রুদেরকে অবশ্যই বাংলাদেশের তরুণ সমাজ তারা মোকাবেলা করবে আমরা আমাদের জীবন দিয়ে হলেও জুলাই কোন উত্থানের আমাদের যে ম্যান্ডেট ছিল আমাদের শহীদদের যে ম্যান্ডেট ছিল সেই ম্যান্ডেট আমরা অবশ্যই রক্ষা করব এই বাংলাদেশকে আর কোনোদিন দিন এই বাংলাদেশের মধ্যে আর কোনোদিন দিন আওয়ামী লীগকে ফিরে আসতে দেয়া হবে না আওয়ামী ফিরে আসবে না যারা আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসতে চাইবে তাদের বিরুদ্ধে জুলাই তরুণ প্রজন্ম অবশ্যই তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাই আমরা সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশের তরুণ সমাজকে আপাম সকল শ্রেণী পেশার মানুষকে আমরা বলতে চাই আপনারা আপনাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দুর্গ গড়ে তুলুন এই আওয়ামী লীগকে যদি আমরা প্রতিহত করতে না পারি মনে রাখবেন এই আওয়ামী লীগ বাংলাদেশকে বিক্রি করে এই বাং এই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ রাজনীতি করেছে বাংলাদেশকে বিক্রি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের কাছে বিক্রি করে তাই বাংলাদেশের কে যদি আপনারা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে যদি চান তাহলে অবশ্যই আপনাদেরকে আওয়ামী লীগকে দমন করতে হবে সেই পর্যন্ত সবাইকে রাজপথে সক্রিয় থাকার আহ্বান জানাচ্ছি দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা দিল্লি